আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আমি সবার প্রশ্নের উত্তর দিব। অনেকে অনেকগুলো কমেন্ট জমে আছে, তো উত্তর দিতে পারি নাই। তো আজকের এই ভিডিওতে আমি উত্তর দেওয়ার চেষ্টা করবো। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লাগবে এবং অনেকগুলোর প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। যাদের মনের মধ্যে কৌতূহল থাকে তো তারাও উত্তর পেয়ে যাবেন। আর হ্যাঁ, একটা কাজের অফার আসিল, তো ওইটা হচ্ছে আমার এক ফ্রেন্ডের কফিলের হচ্ছে আপনার উনি নতুন কফি শপ করছে, তো ওইখানে হচ্ছে একজন অভিজ্ঞ লোক প্রয়োজন। তো আমি অলরেডি হচ্ছে আমার কমিউনিটিতে একটা পোস্ট করছিলাম এবং আমার নাম্বার দিয়ে দিছিলাম যাদের প্রয়োজন। এখন হচ্ছে যেহেতু নতুন দোকান খুলবে, এখানে হচ্ছে দুইজন কাজ করবে, একজন একজন করে, বারো ঘন্টা বারো ঘন্টা ডিউটি আমাদের মতো, ঠিক আছে। তো এখানে মনে করেন যে আপনার হচ্ছে কোনো নতুন লোক নিবে না, এখানে হচ্ছে অভিজ্ঞ লোক নিবে, যারা এক বছর দুই বছর যাবত সৌদি আরবে অলরেডি কফি শপে কাজ করছে, এখন বেকার বসে আছেন, তো তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন হোয়াটসঅ্যাপে। যাই হোক, তো চলেন আমরা কমেন্টে চলে যাই। তো প্রথমে যে ভাইটা কমেন্ট করছিলেন, যে একটা ভাই কমেন্ট করছিলেন এমডি ফরিদ নামে, তো উনি অনেকগুলোই কমেন্ট করছেন। তো উনি বলতেছিলেন যে ওনার এক খালাতো ভাই নিবে পাঁচ লাখ আশি হাজার টাকা দিয়ে ভিসা দিয়ে ওনাকে আনবে এবং বারোশো টাকা স্যালারি বলছে, ঠিক আছে, বারোশো রিয়াল স্যালারি বলছে। তো বারোশো রিয়াল যদি আমরা হিসাব করি তো বাংলাদেশে এখন বর্তমানে সাতত্রিশ আটত্রিশ হাজার রিয়াল, আটত্রিশ হাজার টাকা মতো পড়ে আর কি। তো পাঁচ লাখ আশি হাজার টাকা এটা টু এক্সপেন্সিভ, মানে অনেক অনেক দাম নিতেছে আপনার কাছে ভিসা। কারণ এখন আমি আমার একটা ভিডিও আছে, দেখবেন যে ভিসার মূলত প্রাইস হয় কত, ঠিক আছে, এবং টোটালি কত কস্ট হইতে পারে আপনার যদি রিলেটিভ বা আপনার ভাই আপন কেউ নিলে। কিন্তু উনি যে যে পাঁচ লাখ আশি হাজার টাকা চাইতেছে, এটা যে অনেক বেশি নিতেছে, এটা আমার থেকে মানে সবাই বুঝতে পারবে, ঠিক আছে। দালালে নিয়ে আসতেছে চার লাখ চার লাখ পঞ্চাশ হাজার টাকা, তো আপনার ভাই নিতেছে পাঁচ লাখ আশি হাজার, মানে এক লাখ টাকাই বেশি। যাই হোক, এটা নিয়ে আমি বিস্তারিত একটা ভিডিও দেওয়ার চেষ্টা করবো যে আসলে যে কোনো একটা বিষয় বাইর করলে কত টাকা খরচ হয় একদম ডিটেলসলি, ঠিক আছে। ওকে, তারপর আমাকে অনেকেই অনেক ধরনের কমেন্ট করছেন। তো আরেকটা ভাই কমেন্ট করছিলেন যে সৌদি আরবে কফি শপে বিষয় আসলে ভালো হবে নাকি আবাসিক হোটেলে আসলে ভালো হবে। তো এটা নিয়ে অলরেডি আমার ভিডিও আছে। তো যাই হোক, আপনি যে কাজটা পছন্দ করেন ওই কাজে যদি পান তাহলে পছন্দ ভালো। তো আবাসিক কাজে হচ্ছে এত পরিশ্রম না, আমার ফ্রেন্ডের ছোটো ভাই থাকে এখানে আমার পাশেই আবাসিক হোটেলে, তো এত পরিশ্রম বলে না। কাস্টমার আসলে কাস্টমার সামানগুলো আপনি নিয়ে যাবেন এবং রুম গুছায় রাখবেন, বিছনাগুলো গুছায় রাখবেন, তো ওইখানে প্রশিক্ষণ দিয়ে নেয় ওরা। এবং কফি শপে তো আপনারা জানেনই, কফি শপের বারিস্তা কাজটা জানলে হয়তো আপনার স্যালারি বাড়তে পারে, বাট আবাসিক হচ্ছে স্যালারি বাড়ার কম সম্ভাবনাটা খুবই কম থাকে। তো পরিশ্রম যদি বলি যে এতটা পরিশ্রম নেয় আর কি, ঠিক আছে। এখানে হচ্ছে বারো ঘন্টা ডিউটি করতে হবে। ওকে, তারপর একটা ভাই লিখছিলেন যে আমার তিন মাসে আকামা দেওয়া ভাই, আমি সৌদি আরবে আইছি নতুন, দুই দিন হয়েছে, আমার তো কোনো, আচ্ছা উনি বলতেছে যে ওনার কোনো কাজ কাম নাই, ওনার কফি ওনার হচ্ছে দালালের মাধ্যমে আসছিল, এখন দালাল বলছে নিজস্ব লোক থাকলে উনি কাজ পাওয়ার জন্য, তো কাজ না জানা থাকলে কাজ পাওয়াটা খুবই কঠিন। তো যাই হোক, ব্রুস্টের দোকানে কাজ কি ডিউটি রাত্রে নাকি দিনে? আচ্ছা, ব্রুস্টের দোকানে যেটা এক একটা টাইপের এক একটা, যেটা মনে করেন যে ষোলো ঘন্টা সতেরো ঘন্টা খোলা থাকে, তো এখানে হচ্ছে দুই শিফটে ডিউটি করে অনেকে। আমার এখানে যে আমার এক কলিগ কাজ করে ব্রুস্টে, তো আগে আসছিল কলিগ, এখন চলে গেছে আমার কফিল থেকে, তো যেখানে নতুন কাফেলা হয়েছে ওনারা হচ্ছে বারোটার দিকে যায়, বারোটার দিকে গিয়ে হচ্ছে আপনার ব্রুস্টের মুরগি চিকেনগুলো কাটে, কাটে রেডি করে আপনার হচ্ছে মশলা দিয়ে ম্যারিনেট করে নিয়ে আসে, রেখে আসে, তারপর হচ্ছে বিকালে গিয়ে এগুলো ফ্রাই করে বা দোকান খুলে। তো আশা করি আপনি বুঝতে পারছেন, মানে টোটালি বারো থেকে চোদ্দ ঘন্টা ডিউটি হয় আর এ আর কি। তো এটা হচ্ছে বিকালে হইতে পারে আর কি, বিকালে মানে আপনার বিক আপনি যদি ডিউটি বলেন যে আপনার বারোটাতে বারোটা বা দুইটাতে দুইটা এরকম হইতে পারে আর কি। ওকে, আশা করি বুঝতে পারছেন। তারপর বলছিলেন যে Kudu কোম্পানি কি ভালো, কীরকম সুযোগ সুবিধা পাওয়া যায় একটু বলবেন না ইন্ডিয়া থেকে। আচ্ছা, ইন্ডিয়া থেকে যে ভাইটা বলছিলেন Kudu একটা সৌদি আরবে একটা ভালো ব্র্যান্ডের কোম্পানি। তো এটা আমি যখন সৌদি আরবে প্রথমেই আসছি তখনই দেখলাম যে Kudu ফাস্টফুড রেস্টুরেন্টে আছে, বাট এখানে আমি বিস্তারিত বলতে পারি না এটা কত ঘন্টা ডিউটি বা স্যালারি কীরকম, কারণ এখানে আমি কোনো স্টাফদের সাথে দেখা হয় নাই, তো কারোর সাথে আমার কথা হয় নাই, সো এই জন্য আমি বলতে পারতেছি না। বাট Kudu কোম্পানিতে যদি আসেন তাহলে মোটামুটি ভালো হবে, কারণ যেহেতু সব জায়গাতে কম বেশি Kudu কোম্পানি আছে। ওকে, Kudu রেস্টুরেন্ট আর কি। ওকে, তো আশা করি বুঝতে পারছেন। আচ্ছা, রিসেন্টে আমাকে যারা কমেন্ট করছেন যে বলছিল আলমারি কোম্পানিতে লোড আনলোডিং ওয়ার্ক কেমন হবে ভাই? তো লোড আনলোড এটা করে খারাপ না, মানে গাড়িতে আমার আমাদের এখানে যে আলমারি কোম্পানি দুধ দেয় এবং না দেখে দুধ দেয়, তো ওরা হচ্ছে আপনার যারা গাড়ি থেকে এই আমাদের দোকানে দেওয়া যায়, এবং এটাকে লোড আনলোড বলা হয় মূলত, স্টোর রুম থেকে লোড করে গাড়ির মধ্যে এবং গাড়ি থেকে আনলোড করে বিভিন্ন দোকানে গিয়ে। তো আশা করি আপনারা একটু বুঝতে পারছেন। তো এখানে হচ্ছে আলমারি কোম্পানিটা ভালো, ওদের ফ্যাসিলিটি ভালো, কারণ সৌদি আরবের টপ দশটা কোম্পানির মধ্যে একটা কোম্পানি আলমারি। সো আশা করি বুঝতে পারছেন, ঠিক আছে। আপনি যদি আলমারিতে ঢুকতে পারেন, সরাসরি যদি কোনোভাবে ঢুকতে পারেন, তাহলে আমি মনে করবো যে ভালো, কারণ আপনি পরিশ্রম করলেও এখানে একটা আপনার ফিচার আছে। আপনি আলমারিতে যদি আপনি যে কাজ করেন তো ভবিষ্যতে যদি ক্রুজে বা একবার দেশে চলে যান, তাহলে এখানে ওইখান থেকে একটা